1 2 3 4। সবার প্রথমে এই বিস্কুটটাই খাবো।
হ্যাঁ, বিস্কুট? আরে ভাই, একাই চারটে বিস্কুট খাবি? আমাকে দুটো দে।
4টে বিস্কুট আমি 4 দিনে খাবো। যা এখান থেকে। হ্যালো,
ফৌজি, তোর কাছে যা কিছু আছে নিয়ে তাড়াতাড়ি দিঘির পাড়ে চলে আয়।
কিন্তু তুই কে?
কিডন্যাপার,
ঠিক আছে ঠিক আছে, এই খবরটা গিয়ে এক্ষুনি সায়নকে জানাতে হবে। তাহলে বুঝতে পারলি ভাই, এই এই ব্যাপার।
আচ্ছা তাহলে এই ব্যাপার, ঠিক আছে তুই আগে আগে যা, আমি তোর পিছন পিছন যাচ্ছি।
ঠিক আছে ভাই।
এদিকে আয়।
তুমি কি সত্যিই কিডন্যাপার?
হ্যাঁ,
কাকে কাকে কিডন্যাপ করেছো?
এই তোকে করলাম, চুপচাপ বাড়িতে ঘুরে যা। এবার তোর কাছে যা যা আছে সব দে।
এই আওয়াজটা কেমন যেন চেনা চেনা লাগছে। এটা তো মনে হচ্ছে মোটার আওয়াজ।
মোটার নাম কি সুজয়?
হ্যাঁ
আমি চিনি না। এদিক কর, ওর পেট কিরকম মোটা, আমার পেট তো এরকম।
হ্যাঁ হ্যাঁ,
এবার দিক কর। এবার তোর বিশ্বাস হয়েছে আমি সুজয় না? এবার আমি যতক্ষণ না বলবো ততক্ষণ হাত উঁচু করে সরি বলতে থাক।
Sorry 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 sorry.
এই সুজিত, তুই এখানে কি করছিস? এখানে তো কেউ নেই, আর তুই শুধু শুধু আমার সময় নষ্ট করলি। চল এখান থেকে।